এখানে একটু বসি, একটু বসি।
আমি কথা বলা শুরু করছি, আপনারা যদি কথা বলেন আমি কিন্তু দুইবার বলবো না। আমরা আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আমাদের গুরুত্বপূর্ণ তিনটা সিদ্ধান্ত হয়েছে। আমি এই রিড আউট করবো, এটা রিড আউট করার পরে আপনার সিদ্ধান্তগুলো জানতে পারবেন। আজ শনিবার 20 মে 2000, আচ্ছা আমি আবার থেকে পড়ছি। হ্যাঁ, আজ শনিবার 10 মে 2025 তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ধন্যবাদ।
এই ছবি নাও বেটা।
দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছি যমুনার সামনে থেকে। আপনারা যেমনটি শুনলেন, আসিফ নজরুল তিনি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বেশ কয়েকদিন ধরে আমরা দেখেছি কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি যমুনা থেকে আমি ইখলাস রহমান। যেমনটি শুনছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ মিছিল হয়েছিল, পরবর্তীতে আসিফ নজরুল তিনি আওয়ামী লীগের সকল কার্যক্রম এবং বিচার চলাকালীন সকল কার্যক্রম বন্ধের ঘোষণা করেছেন এবং পাশাপাশি আইন অনুযায়ী আওয়ামী লীগের ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। ইতিমধ্যে উপদেষ্টারা ঘোষণা করে এই মুহূর্তে যমুনার প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবন ত্যাগ করছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি ইখলাসুর রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব, ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রিজওয়ানা তিনি এই প্রধান উপদেষ্টার বাসভবন ত্যাগ করলেন। কিছুক্ষণ আগে আসিফ নজরুল যে ঘোষণাটি দিয়েছে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আওয়ামী লীগের বিচারাধীন যে কাজগুলো রয়েছে এর মধ্যে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আসলে বাকি ব্যবস্থা গ্রহণ করা হবে। যমুনা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠ থেকে আমি ইখলাসুর রহমান। আবারও জানিয়ে রাখি যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণা সেটি কিছুক্ষণ আগে করেছেন আসিফ নজরুল এবং উপদেষ্টারা এই মুহূর্তে এই বাসভবন ত্যাগ করলেন। এখনো পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণা সেটি স্পষ্টভাবে করেননি, তবে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছেন, সে কথাই বললেন। যেহেতু বিচারাধীন রয়েছে, তাদের বিচার করা হবে, সেক্ষেত্রে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখনো পর্যন্ত স্থায়ীভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণা সেটি কিন্তু স্পষ্ট করা হয়নি। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে এই মুহূর্তে যমুনার সামনে থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে যুক্ত রয়েছি এবং শুনছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণার জন্য আমরা দেখেছি আজকে রাত ৮টা থেকে এই পর্যন্ত এই অবধি আমরা দেখেছি জরুরি বৈঠকে বসেছিলেন উপদেষ্টারা এবং সেখানে বৈঠক শেষে যে সিদ্ধান্ত এসেছে সেটি আবারও জানিয়ে রাখি যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছেন এবং বাকিটা নিষিদ্ধের যে ঘোষণা সেটি বিচারিক কার্যক্রম বা বিচারিক প্রক্রিয়ার মধ্যে হবে বলেও জানান। তবে সাংবাদিকদের সাথে কোনো প্রশ্ন উত্তর পর্বে যাননি, আমরা সেই দৃশ্য দেখেছি এবং সেই শুনেছি। ৩০ কার্য দিবসের মধ্যে অন্যদিকে 30 কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণা পত্র দিবেন এমনটি বলেছেন আসিফ নজরুল। এবং বাকি যেসব প্রক্রিয়া, আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণা সেটি আওয়ামী লীগের সাংগঠনিক যে কার্যক্রম সেটি নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের যে ঘোষণা সেটি দিয়ে গেছেন এবং পরবর্তীতে বিচারিক কার্যক্রম এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে আসলে নিষিদ্ধের যে ঘোষণা সেটি আসতে পারে বলে জানিয়েছেন এবং জুলাই ঘোষণাপত্রের 30 কার্য দিবসের মধ্যে হবে বলেও তারা জানিয়েছেন। এই মুহূর্তে যমুনার সামনে থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি কালের কণ্ঠ থেকে আমি ইখলাস রহমান। আবারও জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব ফেসবুক পেজটি ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কিছুক্ষণ আগেই আমরা যেমনটি শুনেছি আসিফ নজরুল তিনি একথাই বলেছেন উপদেষ্টা। আমরা ঠিক যমুনার সামনে থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং সেখান থেকে এই ঘোষণাটি এসেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে 2 মিনিট আগে
বেরিয়ে গেলাম, ওই বেরিয়ে যাই। হ্যাঁ,
তার সঙ্গে ছিলেন
রাজনৈতিক।